গাছ কাটা মানুষ খুনের চেয়ে বড় অপরাধ। গাছ পিছু লক্ষ টাকা জরিমানা করল সুপ্রিম কোর্ট। তাজমহল চত্বরে প্রায় 450 গাছ কেটে ফেলার অভিযোগ।
উষ্ণায়ন বাড়ন্ত, দ্রুত বদলে যাচ্ছে জলবায়ু, তবু হুঁশ নেই মানুষের। বনাঞ্চল ধ্বংসের মামলায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, বিপুল গাছ কেটে ফেলা মানুষ খুনের চেয়েও বড় অপরাধ। নির্বিচারে বনাঞ্চল ধ্বংস মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এই অবস্থায় একটি গাছ পিছু 1 লক্ষ টাকা করে জরিমানা করল দেশের শীর্ষ আদালত। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে ডালমিয়া ফার্মাসির কর্ণধার শিবশঙ্কর আগরওয়ালকে। মথুরা বৃন্দাবনের ডালমিয়া ফার্মেসির 454টি গাছ কাটার জন্য শিবশঙ্কর আগরওয়ালকে একটি গাছ পিছু 1 লক্ষ টাকা করে জরিমানা দিতে হবে। অভিযুক্তের আইনজীবী মক্কেলের দোষ স্বীকার করেছেন। তিনি আবেদন করেন জরিমানার অঙ্ক অত্যাধিক বেশি, তা কমানো হোক। যদিও সেই আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশেই 2019 সালে তাজমহলকে দূষণ থেকে বাঁচাতে তাজ ট্রাপিজিয়াম জোন গঠিত হয়। নিয়ম অনুযায়ী তাজ ট্রাপিজিয়াম জোনের ক্ষেত্রে ব্যক্তিগত মালিকাধীন জমি নয় এমন জায়গা থেকে গাছ কাটার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। বর্তমান মামলায় সংরক্ষিত এলাকার প্রায় 450 গাছ কেটে ফেলার অভিযোগ এসেছে। আগ্রার তাজমহলের কাছে প্রায় 10,500 স্কোয়ার কিমি অঞ্চল জুড়ে তাজ ট্রাপিজিয়াম জোন। তাজমহলকে দূষণ থেকে রক্ষা করে এখানকার সবুজ। সম্প্রতি নির্বিচারে সেই এলাকার 454টি গাছ কেটে ফেলেছেন শিবশঙ্কর আগরওয়াল নামের এক ব্যক্তি। তার বিরুদ্ধে মামলার শুনানি ছিল বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চে। সেই মামলায় সুপ্রিম পর্যবেক্ষণ, 454টি গাছ থেকে পরিবেশের যে মঙ্গল হতো তা পুনরুদ্ধার করতে অন্তত 100 বছর লেগে যাবে। অথচ সেই গাছগুলি কাটার জন্য কারো অনুমতির তোয়াক্কাই করেননি অভিযুক্ত। National bureau report, news Vanguard.